ব্রিফিংয়ে। আজকের প্রেস ব্রিফিংটি হচ্ছে আপনার উত্তরা বিভাগের তুরাগ থানাধীন রাজউকের 17 নম্বর সেক্টরে একটি অজ্ঞাতনামা মহিলার লাশ প্রাপ্তি। এই লাশ সংক্রান্তে আমাদের একটি হত্যা মামলা রুজু। এটি একটি ক্লুলেস হত্যার ঘটনা। এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন এবং আসামিদের গ্রেপ্তার প্রসঙ্গে গত 18ই সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11:30টার দিকে আমরা জানতে পারি, সংবাদ পাই যে তুরাগ থানাধীন 17 নম্বর সেক্টরে 1 নম্বর রোড জি ব্লক, ওখানে খেলার মাঠের পাশে কাঠবোর্ডের মধ্যে একজন অজ্ঞাতনামা মহিলার লাশ পাওয়া গেছে। ইমিডিয়েটলি সংবাদটা জানতে পেরে আমি থানাকে সেখানে দ্রুত মুভ করতে পারি। সেখানে থানার ওসির নেতৃত্বে একটি টিম সাথে সাথে চলে যায়। পাশাপাশি সেখানে আমাদের এসি সাদ্দাম হোসেন, যিনি উত্তরা জোনের এসি, এবং পরবর্তীতে আমি সহ আমরা ঊর্ধ্বতন অফিসার যারা ওখানে রয়েছে সকলেই যাই, ঘটনাস্থল পরিদর্শন করি। এই লাশে একজন মহিলার লাশ, অনুমান আমাদের কাছে মনে হয়েছিল তখন বয়স হবে 35 থেকে 37। এই লাশের আমরা ছবি সংগ্রহ করি, করে আমরা সুরতহাল করে লাশটিকে আমরা সোহরাওয়ার্দী হসপিটালে ময়নাতদন্তের জন্য প্রেরণ করি এবং এই লাশটি যাতে শনাক্ত হয় তার জন্য আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের 50টি থানা সহ আমাদের নেইবারিং যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে সকল ডিস্ট্রিক্টের থানাগুলোতে আমরা ছবি সহ আমরা সংবাদ মেসেজ দেই যে এই ধরনের কোনো মহিলার মিসিং আছে কিনা, এই মিসিং সংক্রান্তে কোনো জিডি আছে কিনা। এটাকে ফলো করে ওই দিনের রাতে 18 তারিখ রাতেই আমাদের ক্যান্টনমেন্ট থানা থেকে একজন সাব ইন্সপেক্টর তানভীর মাহমুদ নাম, ঠিক সেই জানায় যে ক্যান্টনমেন্ট থানায় এরকম একটি জিডি রয়েছে যে এই বয়সের একটি মহিলা উত্তর মানিকদি থেকে মিসিং হয়েছে, তার জিডি নাম্বার হচ্ছে 932। জিডিটি রুজু হয়েছে 15 তারিখ 15/9/2025 খ্রিস্টাব্দ তারিখে।
চাঞ্চল্য তৈরি হয় এলাকাটিতে।
এই জিডির কপি আমরা সংগ্রহ করে এটার পেছনে আমরা তদন্ত অব্যাহত রাখি।
বিষয় শনাক্ত তদন্ত।
পরের দিন 19 তারিখ 19 সেপ্টেম্বর এই একজন মহিলা, নাম হচ্ছে মনোয়ারা বেগম। আমরা পরে জানতে পেরেছি যে এই মনোয়ারা বেগম হচ্ছে ভিকটিমের মা। মনোয়ারা বেগম মিরপুর ডিওএইচএস এলাকার থেকে জানতে পারেন যে তার মেয়ে যে মিসিং হয়েছে 14 তারিখে, তিনি জানতে পারেন যে তুরাগ থানার রাজউকের 17 নম্বর সেক্টরের 1 নম্বর রোডে জি ব্লকে এই মাঠের কাছে কাশবনের মধ্যে একটি অজ্ঞাতনামা মহিলার লাশ পাওয়া গেছে। তিনি তার ছেলে সুলতান আহমেদ সহ এবং যিনি ভিকটিম, যার এই লাশ পাওয়া গেছে, নাম হচ্ছে বিথি আক্তার ওরফে বিলকিস, তার ছেলে, দু ছেলের মা তিনি। বড় ছেলের নাম হচ্ছে যে সাকিবুল হোসেন ওরফে তানজিল, সে তার বয়স হবে 18, দশম শ্রেণীর ছাত্র, বিএএফ শাহীন কলেজে পড়ে। আরেকটি 7 বছরের ছেলে রয়েছে। তো এই মনোয়ারা বেগম তার ছেলে সুলতান আহমেদ এবং তার নাতি যে এই তানজিলকে নিয়ে ইমিডিয়েটলি চলে আসেন এই ঘটনাস্থলে, এই যে 17 নম্বর সেক্টর। 17 নম্বর সেক্টরে এসে তখন তো ওখানে কিছু নেই, আগের দিন আমরা লাশ পাঠিয়ে দিয়েছি ইয়েতে সোহরাওয়ার্দী হসপিটাল। তিনি থানায় চলে যান, থানায় গিয়ে তিনি ওসি সাহেবের সাথে দেখা করে পরবর্তীতে আমাদের এসি সাদ্দাম হোসেনের সাথে দেখা করে। দেখা করলে তার দেওয়া তিনি এই কিভাবে তার মেয়ে হারিয়ে গেছে এবং ওখানে যে আমরা ছবি সংগ্রহ করেছি, যে ছবিতে আমরা ছবি তাদেরকে দেখিয়েছি এবং ছবির যে পোশাক রয়েছে, তার মাথায় হিজাব পরিহিত, তার শরীরের মধ্যে যে লাল রঙের ব্লক প্রিন্টের যে টি শার্ট ছিল এবং তার যে কালো রঙের প্লাজো পরা ছিল, এটা দেখে বিশেষ করে তার ছেলে তানজিল তাকে শনাক্ত করে যে এটি তার মা। পরবর্তীতে তারা অন্যান্য সবকিছু বিষয় মিলে তিনজনই শনাক্ত করে যে এটি তাদের হারিয়ে যাওয়া, মিসিং হওয়া মেয়ে বিলকিস। পরবর্তীতে আমরা আরও এই বিষয়ে তাদেরকে নানা জিজ্ঞাসাবাদ করি।
আসল ঘটনা ঢোকে না কেন?
জিজ্ঞাসাবাদ করে পরের দিন আমরা যে তার মা একটা তথ্য আমাদেরকে দেয় যে 14 তারিখ সন্ধ্যা 7টার দিকে তিনি তার মেয়ে।
ঘটনায় ঢোকে না। সেটাই প্যাকেজের ইয়ে লিখে রাখা। ইউজ টু না।